যার একজন কন্যা সন্তান আছে, সে যদি এই কন্যাকে কন্যা বলে অবজ্ঞা না করে, সে যদি কন্যাকে জাহিলি যুগের মতো জীবন্ত দান করে না দেয়, সে যদি কন্যার চেয়ে ছেলেকে বেশি আদর না করে, আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ, এক কন্যার অভিভাবককে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আলা জারিয়াতাইন, যে ব্যক্তি দুই কন্যা লালন পালন করে, দাখালতু জান্নাতা আনা ওয়া হুয়া ওয়া ফি রিওয়ায়া দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইন। নবীজি বলেন, আমার এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, আমি এবং দুই কন্যার অভিভাবক এইভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করব। যার তিন কন্যা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানাত লাহু সালাসু বানাত, যার তিনজন মেয়ে আছে অথবা তিনজনের বেশি মেয়ে আছে, এই মেয়েদেরকে বাবা অভিভাবক সুন্দরভাবে লালন পালন করে। হাদিসের ভাষ্য, ফায়ুউইহিন্না ওয়ায়াকফিহিন্না ওয়ারহামুহুন্না, অভিভাবক এই তিন কন্যার জন্য যথেষ্ট হয়ে যায়, এই তিন কন্যাকে লালন পালন করে, এই তিন কন্যার প্রতি মায়া করে, দয়া করে। নবীজি বলেন, ওয়াজাবাত লাহুল জান্নাহ আলবাত্তাতা, ওই তিন কন্যার অভিভাবকের জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায়। তাহলে কন্যা রহমত না চেহারা কালো হওয়া? রহমত। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, মাদ্রাসায় ছাত্রীরা লেখাপড়া করে, এই জন্য কন্যাকে অবজ্ঞা না করে কন্যাকেও সুশিক্ষায় শিক্ষিতা করার মানসিকতায় তাদেরকে আদর্শ সভ্য একজন মা হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মহিলা মাদ্রাসায় দেওয়া, এটা অভিভাবকের দায়িত্ব, কর্তব্য। আল্লাহ আমাদেরকে কন্যাদেরকেও যথেষ্ট গুরুত্ব সহকারে যেন আমরা একজন সভ্য আদর্শ রমণী হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা দান করেন। ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, তিনি যাকে ইচ্ছা তাকে ছেলে সন্তান দান করেন।
আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মাইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা তাকে বন্ধা বানান, নিঃসন্তান রাখেন। আয়াতে আল্লাহর সন্তানের আলোচনায় আগে মেয়ের কথা বলছে, পরে ছেলের কথা। কিন্তু আমাদের সমাজে কন্যা সন্তান হলে অভিভাবক সহ অনেক আত্মীয় স্বজনের চেহারা কালো হয়ে যায়। 14 পারার 12 নম্বর পৃষ্ঠা সূরা নাহালের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। কিছু মানুষ আছে তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তাদের চেহারাটা কালো হয়ে যায়, দুঃখে ভারাক্রান্ত হয়ে যায়। অথচ আল্লাহ আগে কন্যার কথা বলছে, পরে বলছে ছেলের কথা। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উলিদাত লাহু ইবনাতুন ফালাম ইয়াইদহা ওয়ালাম ইউহিনহা ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা।